আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, সিওর এআই গাভীকে খাওয়ালে আসলেই কি গাভী কনসিভ বা বীজ রাখে? এই ভিডিওটিতে এই বিষয়ে আলোচনা করব এবং sure AI এ ওমেগা ফ্যাটি অ্যাসিড সহ অন্যান্য উপাদানগুলো কিভাবে কাজ করে এবং এই উপাদানের অভাবে প্রজননে কি কি প্রভাব পড়তে পারে এবং এই ঔষধ খাওয়ানোর সঠিক সময় কোনটি এবং দাম কেমন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। সর্বপ্রথম জেনে নেওয়া যাক সিওর আইএ উপাদানগুলো সম্পর্কে। প্রতি 5 মিলি সিওর এআই সলিউশনে রয়েছে উপাদান হিসেবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড 125 milligram, omega 6 fatty acid 125 milligram, vitamin A রয়েছে 12,000 ইন্টারন্যাশনাল ইউনিট বা আইইউ, ভিটামিন ই 5000 আইইউ, কপার 50 মিলিগ্রাম, জিঙ্ক 25 milligram, manganese 25 milligram, potassium 5 milligram. এরপর জেনে নেওয়া যাক কনসেপশন রেট, গর্ভধারণের হার বাড়াতে ওমেগা 3 ও ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা। গবাদি পশুর প্রেগনেন্সি রেট বাড়াতে হলে কৃত্রিম বীজ প্রদানকালীন সময়ে এর শরীরে প্রেগনেন্সি মেইনটেনিং হরমোন এর পর্যাপ্ততা সুনিশ্চিত করতে হবে। প্রজেস্টেরন হরমোন হল প্রেগনেন্সি মেইনটেনিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন, আর এই হরমোন এর উৎপাদন হয় কর্পাস লুটিয়াম থেকে। কাজেই কর্পাস লুটিয়ামকে দীর্ঘ সময় ধরে কর্মক্ষম রাখতে পারলে শরীরে প্রজেস্টেরন এর মাত্রা সঠিক থাকে। গবাদি পশুর শরীরে আরও এক ধরনের হরমোন থাকে যার নাম প্রোস্টাগ্ল্যান্ডিন, যার মূল কাজ হচ্ছে কর্পাস লুটিয়ামকে রিগ্রেস করা বা লুটিওলাইসিস করা। ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড গবাদি পশুর এন্ডোমেট্রিয়াল টিস্যুতে সাইক্লোঅক্সিজেনেস এনজাইমের সিনথেসিসকে বাধা দেয়, ফলে ইউটেরাস হতে প্রোস্টাগ্ল্যান্ডিন হরমোন সিনথেসিস ও বাধাপ্রাপ্ত হয়। ফলশ্রুতিতে এটা কর্পাস লুটিয়ামকে রিগ্রেস করতে পারে না, ফলে গবাদি পশুর দেহে প্রজেস্টেরনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণে বজায় থাকে, যা প্রেগনেন্সি মেনটেইনের জন্য অত্যন্ত জরুরি। কাজেই কৃত্রিম প্রজননের পর পরই দেহে ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের পরিমাণের পর্যাপ্ততা বজায় রাখতে পারলে কনসেপশন রেট বা প্রেগনেন্সি রেট বহুগুণ বেড়ে যায়। ওমেগা 3 এবং omega 6 fatty acid embryo loss protect করে এবং এমব্রায়োর কোয়ালিটিও বৃদ্ধি করে। কৃত্রিম প্রজননের পর গবাদি পশুটি কনসিভ করলেও শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে প্রজেস্টেরন হরমোন না থাকে তবে এমব্রায়োর বেঁচে থাকা এবং ডেভেলপমেন্ট প্রায় অসম্ভব হয়ে পড়ে। এ কারণেই কৃত্রিম প্রজননের পর ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড গবাদি পশুর জন্য অত্যন্ত জরুরি। এটি গবাদি পশুর ব্লাড প্লাজমাতে প্রজেস্টেরন লেভেলকে বাড়িয়ে দেয় এবং প্রেগনেন্সি মেইনটেইন এ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড গবাদি পশুর ওভাম কোয়ালিটি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। খাবারের সাথে গবাদি পশু ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে ওভাম ডিম্বাণুর কোয়ালিটি এবং ভায়াবিলিটি বৃদ্ধি পায়, ফলে কনসেপশন রেট বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে খাবারের সাথে ফ্যাটি অ্যাসিড গ্রহণের ফলে গর্ভধারণের পরিমাণ অনেকাংশ বেড়ে যায়। ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড কোলেস্টেরলের প্রিকারসর হিসেবে কাজ করে। কোলেস্টেরল স্টেরয়েড হরমোনের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট। কর্পাস লুটিয়াম কোলেস্টেরলকে ব্যবহার করে প্রজেস্টেরন হরমোন তৈরি করে। কাজেই দেখা যাচ্ছে প্রজেস্টেরন হরমোন তৈরিতে ওমেগার প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। এই সিওর এআই কোন কোন ক্ষেত্রগুলোতে বিশেষ কাজ করে, যেমন কনসেপশন রেট বৃদ্ধিতে, এমব্রায়ো লস প্রতিরোধে, ইনফ্ল্যামেটরি ডিজিজে প্রতিরোধে, ওভাম এবং স্পার্ম বা বীজের কোয়ালিটি বাড়াতে, স্পার্মের মোটিলিটি ও ভায়াবিলিটি বাড়াতে। এরপর এই ঔষধ খাওয়ানোর নিয়ম জেনে নেওয়ার আগে জেনে নেওয়া যাক কৃত্রিম প্রজনন করার সঠিক সময়, কারণ প্রজননের সময়ের সাথে খাওয়ানোর নিয়মের একটা সম্পর্ক রয়েছে। কৃত্রিম প্রজননের সঠিক সময় হচ্ছে প্রাপ্তবয়স্ক প্রতিটি গবাদি পশু সাধারণত 18 থেকে 24 দিনে অথবা গড়ে 21 দিনে একবার হিটে আসে। এই সময়টা সঠিকভাবে পর্যবেক্ষণ করে দক্ষ লোক দ্বারা কোয়ালিটি সম্পন্ন বীজ বা সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করাতে পারলে গরুটির গর্ভধারণ অনেকাংশ নিশ্চিত হয়। গর্ভধারণের আগে একটি গবাদি পশুর 21 দিনের সার্কেলের 18তম দিনে পূর্ববর্তী ওভুলেশনের পর তৈরি হওয়া কর্পাস লুটিয়ামটা রিগ্রেস হওয়া শুরু করে এবং প্রজেস্টেরনের পরিমাণ কমে যেতে পারে। এই সাইকেলের ডমিনেন্ট ফলিকলটা সাইজে বড় হতে থাকে এবং ইস্ট্রোজেন হরমোন তৈরি করে। এই ইস্ট্রোজেন হরমোনের কারণেই গবাদি পশু হিটে আসে এবং নানা ধরনের লক্ষণ প্রকাশ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে এই সময়ে অন্য গবাদি পশুর গায়ের উপরে চড়ার চেষ্টা করে। এই সময়টাকে বলে স্ট্যান্ডিং হিট। গবাদি পশু স্ট্যান্ডিং হিটে আসলে লুটিনাইজিং হরমোন সিক্রেট হয় এবং ওভুলেশনের প্রসেস শুরু হয়। সাধারণত স্ট্যান্ডিং হিটে 22 থেকে 27 ঘন্টার মধ্যে ওভুলেশন ঘটে। এই ওভুলেশনের সাইটে নতুন করে কর্পাস লুটিয়াম তৈরি হয় এবং প্রজেস্টেরন এর মাত্রা বাড়তে থাকে। গবেষণায় দেখা গেছে এই সময়ের অন্তত 6 থেকে 8 ঘন্টা আগেই অর্থাৎ 10 থেকে 14 ঘন্টার মধ্যে AI করানো হলে কনসেপশনের পরিমাণ সর্বাধিক হয়। এরপর এই সিরাপ বা সিওর এআই খাওয়ানোর নিয়ম জেনে নেওয়া যাক। কৃত্রিম প্রজননের বা বীজ দেওয়ার পর 225 মিলি সিওর এআই লিকুইড একবারে খাওয়াতে হবে এবং সিওর এআই ডক্টরস অ্যাগ্রোভেট 225 মিলি বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। 225 মিলি বোতলের এমআরপি মূল্য 250 টাকা।